Hello everyone, welcome to my channel Mouli Tikadar ভ্লগসে। আজকে আবার অনেক দিন পর ফিরে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজ আমরা কোথায় যাচ্ছি। আজ আমরা যাচ্ছি ক্রুজে গঙ্গা ভ্রমণ করতে। অনেক দিন ধরেই মার খুব ইচ্ছে ছিল ক্রুজ চড়বে, তাই অনেক দিন পর সেই সুযোগটা হলো, সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম। তো এখন আমরা যাচ্ছি মিলেনিয়াম পার্কে। এই কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিল, তখন তো মনে হচ্ছিল আজও মনে হয় যাওয়া হবে না, প্ল্যানটা ক্যান্সেল করতে হবে। কিন্তু এখন ওয়েদারটা পুরো সুন্দর হয়ে গেছে, রোদ পুরো ঝলমল করছে, তাই আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমরা পৌঁছে গেছি মিলেনিয়াম পার্কে। প্রথমেই চলে গেলাম টিকিট কাউন্টারে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। পার পার্সন টিকিটের প্রাইস হলো ওয়ান সিক্সটি নাইন। ক্রুজের টাইমিংটা হলো সোম থেকে শুক্র সন্ধ্যে ছটা, আর শনি আর রবিবার দুটো টাইমিং আছে, একটা হলো পাঁচটা থেকে আর একটা হলো ছটা পঁয়তাল্লিশ থেকে। এখান থেকে ক্রুজ কিন্তু রোজই ছাড়ে, তোমরা যে কোনো দিনই আসতে পারো। উইকডেজগুলোতে শুধু একটা টাইমিং আর উইকেন্ডসগুলোতে দুটো টাইমিং। কিছুক্ষণ লাইনে ওয়েট করার পর এবার সময় হয়ে গেছে মোটামুটি চারটে পঁয়তাল্লিশ মতো বাজে। গেট খুলে দিয়েছে, চলুন তবে এবার ভেতরে যাওয়া যাক। এই যে সামনেই ক্রুজটা দাঁড়িয়ে রয়েছে। ক্রুজে কিন্তু দুটো জায়গাতেই বসার ব্যবস্থা আছে, ওপরে এবং নিচে। আমার পার্সোনালি নিচে বসতেই বেশি ভালো লেগেছে। যারা লাইভ মিউজিকটাকে আরও বেশি এনজয় করতে চাও তারা কিন্তু ওপরে বসতে পারো। তো এবার ক্রুজটা ছেড়ে দিয়েছে। নব্বই মিনিট ধরে গঙ্গা বক্ষে ভ্রমণ আমার সাথে সাথে তোমরাও উপভোগ করতে থাকো। ক্রুজে উঠেই বাঁদিকে স্ন্যাক্স কাউন্টার আছে, এখানে বিভিন্ন রকম স্ন্যাক্সের ব্যবস্থা করা আছে। এত সুন্দর দৃশ্যের সাথে সাথে অল্প খাওয়া দাওয়া বেশ ভালোই জমে যায়। এখন এখানে মা বাবাকে কিছু ফটো তুলে দিচ্ছিলাম। হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া, তো পরিবেশটা খুবই মনোরম লাগছিল। তো এক্সপিরিয়েন্সটা খুব অন্যরকম হলো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত রকমের স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে। চিকেন পকোড়া, ডিমের ডেভিল, ভেজ চপ, তো সব কিছুই মোটামুটি ছিল। তো এখানে একটা নিয়ে নিয়েছিলাম ভেজ চপ, আর সাথে এখানে চিকেন পকোড়া, আর ডিমের ডিমের ডেভিলও নেওয়া হয়েছিল, কিন্তু সেটা ভিডিও করতে ভুলে গেছি। আমার কিন্তু পার্সোনালি পাঁচটার টাইমিংটাই বেশি ভালো লাগলো, কারণ দিনের আলোর সাথে সাথে সন্ধ্যা নামার দৃশ্য সবটাই কিন্তু তোমরা উপভোগ করতে পারবে।
ক্রুজটা কলকাতার কিছু বিখ্যাত ঘাটের ওপর দিয়ে যায়, যেমন নিমতলা ঘাট, আহিরিটোলা ঘাট, বাগবাজার ঘাট আর প্রিন্সেপ ঘাট। আমরা কিন্তু বেশিরভাগ সময়ই হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করি, কিন্তু এই প্রথমবার ব্রিজের নিচের দৃশ্য দেখার সুযোগ হলো। আমাদের ভ্রমণযাত্রা প্রায় শেষের পথে, এই এখন ব্যাক করা হচ্ছে। আমার সাথে সাথে তোমরাও একটু লাইভ মিউজিক শুনে নাও।
হায় রব্বা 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 হায় রব্বা।
ওই দূরে দেখা যাচ্ছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আর সাথে হাওড়া স্টেশন। অল্প খরচে গঙ্গা বক্ষে এত অসাধারণ দৃশ্য, সাথে বিভিন্ন রকমের স্ন্যাক্স আর লাইভ মিউজিক, দিনটা একেবারে কিন্তু জমে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।